আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার ভিডিওতে এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে এবং লক্ষ লক্ষ লাইক কমেন্ট আনতে? যদি চান তাহলে আজকের ভিডিওটি পুরো দেখুন, কারণ আমি আজকে প্রুফ সহ দেখাবো আপনাদেরকে ভিডিওতে আপনারা কিভাবে বেশি বেশি ভিউজ আনবেন। আজকের ভিডিওটিতে আমি দুটো বিষয় আলোচনা করবো। এই দুটো বিষয় যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, সঠিকভাবে যদি ইউজ করতে পারেন, তাহলে আপনার ভিডিওতে এরকম লক্ষ লক্ষ ভিউজ আসবে। তো চলুন এবার ভিডিওটি শুরু করে দিই। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি এখনো যদি আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের সঙ্গে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করবো। এই দুটো বিষয় যদি আপনি পাই টু পাই যদি ফলো করে যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল হবে। তো এর জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এবার সবার প্রথমে দেখুন, আমার এই যে এখানে দেখুন আমার একটি ভিডিওতে 5.1 মিলিয়ন ভিউজ। তো এটা কি করে হলো এই নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো যে দুটো বিষয় আছে, এই দুটো বিষয় যদি আপনারা ভালো করে যদি লক্ষ্য করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে এই ধরনের ভিউজ আসবে। তো প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে যে উপরে যে থ্রি ডটটা দেখতে পারতেছেন, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। তো আপনার এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। তো নিচে এসে এখানে আপনি দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে আপনি দেখতে পারবেন সেটিংস, তো এই সেটিংসের উপরে এবার আপনি ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করে আসার পরে যে এখানে দেখতে পারবেন how people can find and contact you, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এই যে এখানে দেখতে পারতেছেন who can send you friend request, ঠিক আছে। তো এটাকে আপনি এভরিওয়ান করে দিবেন। করে দেওয়ার পর who can see your friend list, তো এখানে আপনাকে এখানে যে পাবলিক রয়েছে এই অপশনটাকে আপনাকে অনলি ফ্রেন্ড করে দেবেন। এরপর যে রয়েছে people with your email address, people with your phone number, এই দুটোকে নো অনে নো অনে রাখবেন, ঠিক আছে। তো এবার এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে যে এখানে দেখতে পারবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা রয়েছে দেখুন who can follow me, তো এখানে দিবেন আপনি পাবলিক। তারপরে দেখেন who can see your follower on your timeline, এখানে দেখুন পাবলিক করা রয়েছে, এটা পাবলিক করে দেবেন। তারপরে এখানে who can see the people page and list you follow, এটাও পাবলিক, এটাও পাবলিক, এটাও পাবলিক। তো এখানে যতগুলো অপশন রয়েছে সবগুলো পাবলিক করে রাখবেন এবং এর সাথে এই অপশন দুটো কিন্তু আপনি টিক মার্ক করে রাখবেন, ঠিক আছে। টিক মার্ক করে রাখার পর এবার আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে যে এখানে দেখতে পারবেন মিডিয়া নামের একটা অপশন পাবেন, ঠিক আছে। তো মিডিয়া নামের অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে দেখতে পারবেন always share reel to story, ঠিক আছে। তো এটাকে আপনি অন করে রাখবেন। আর এখানে দেখতে পারতেছেন মোবাইল ডাটা উইফাই, তো এটাকে আপনি অন করে রাখবেন। এই দুটো সেটিংস আপনি ভালো মতে ঠিক করে রাখবেন। তো এই ছিল দুটো বিষয়ের মধ্যে, এটা ছিল একটি বিষয়। তো সেটিংস মোটামুটি হয়ে গেল। এবার আরেকটা বিষয় হলো আপনার আপলোড। তো ভিডিওটি যদি আপনি সঠিকভাবে আপলোড না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না, ঠিক আছে। তো এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যদি রিলস আপলোড করেন তাহলে রিলস সিলেক্ট করে নেবেন, যদি পোস্ট আপলোড করেন তাহলে পোস্ট সিলেক্ট করে নেবেন, আর যদি স্টোরি আপলোড করেন তাহলে স্টোরি সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে একটা রিলস আপলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে রিলস সিলেক্ট করে নেবেন। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর যে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে আসেন। তো নেক্সটে ক্লিক করার পর এই যে এখানে দেখুন description your reel, you can also add hashtag here, ঠিক আছে। তো এখানে আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিও হিসেবে সুন্দর করে একটা টাইটেল লিখবেন। যেমন আমি এখানে আপনাদেরকে টিপস শিখিয়ে দিচ্ছি, এখানে যদি আমি লিখে দেই ডান্স ভিডিও তাহলে কিন্তু হবে না। তো আপনার যে ভিডিও হিসেবে সুন্দর করে একটা টাইটেল লিখে দেবেন, এর সাথে আপনি হ্যাশট্যাগ বসিয়ে দেবেন, ঠিক আছে। তো হ্যাশট্যাগ বসানোর জন্য এই যে আপনি হ্যাশট্যাগের উপরে ক্লিক করে দেবেন। হ্যাশট্যাগের উপরে ক্লিক করে দিয়ে যেমন আপনি লিখে দিলেন ট্রেন্ডিং, তো এই ধরনের যখন যে হ্যাশট্যাগুলো ট্রেন্ডিংয়ে চলে সেই হ্যাশট্যাগুলো আপনি লাগিয়ে দেবেন। তো এরপরে আপনি অ্যাড এ পোল অপশনটা যে আছে এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটির হিসেবে একটা এখানে একটা আপনি ক্যাপশন লিখবেন, তারপরে এখানে আপনি দুটো পয়েন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন আমি যে ভিডিওটি আপলোড করতেছি এখানে আমি লিখে দিলাম যে কেমন হলো, কেমন হলো লিখে এখানে আমি লিখে দিলাম ভালো, এখানে খারাপ। তো এ ধরনের আপনি আপনার ভিডিওর হিসেবে এখানে একটা কোশ্চেন সিলেক্ট করবেন আর এখানে দুটো অপশন সিলেক্ট করবেন। করে দিয়ে এবার আপনি এখান থেকে যে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন স্টোরেজ অপশনটা রয়েছে, এটাকে আপনি অন করে রাখবেন। তারপরে এখানে দেখুন আপনার যদি ইনস্টাগ্রামে যদি আপনি লগ ইন থাকে তাহলে আপলোড করে দেবেন, যদি না থাকে অসুবিধা নাই, আপনি করে নিতে পারবেন। এরপর যেটা মেন সেটা হলো এই যে লোকেশন, লোকেশনটা আপনারা সবসময় দিয়ে দিবেন। তো আমরা বেশিরভাগ সময় কি করি, ভিডিও একটা তৈরি করি এবং আপলোডে এসে টাইটেল একটা লিখে ভিডিওটি আপলোড করে দেয়। এটা কিন্তু ভুল ধারণা। এখান থেকে আপনি সবার প্রথমে একটা লোকেশন দিয়ে দেবেন। তো লোকেশনটা সবসময় দিয়ে নেবেন। লোকেশন দিলে কিন্তু আপনার ভিডিওটি বেশি রিচ বেড়ে যায়, আর যখন রিচ বেড়ে যায় তখন কিন্তু ভিডিওটির অটোমেটিক্যালি ভিউজ বেড়ে যায়। এরপরে লেখা রয়েছে এআই, তো এই যে এই এআই লেভেলটাকে অন করে দেবেন। এরপর আপনি এখান থেকে একটা প্লে লিস্ট সিলেক্ট করে নেবেন। আপনার যদি প্লে লিস্ট না থাকে তাহলে আপনি প্লে লিস্ট একটা বানিয়ে নেবেন। এরপরে আপনি সি মোর যে অপশনটা রয়েছে সি মোরের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে কাউকে কোলাবোরেট করতে পারেন। তারপরে এখান দেখুন এবি টেস্টিং, তো এখান থেকে কিন্তু আপনার ভিডিওটার থাম্বনেল টেস্টিং করা হবে, ঠিক আছে। থাম্বনেল টেস্ট করে আপনি আপনার ভিডিওর সুন্দর করে একটা থাম্বনেল লাগা দিবেন। এরপরে দেখুন গ্রুপ, তো আপনি আপনার ভিডিওটা অবশ্যই গ্রুপে শেয়ার করে দেবেন। তো আপনার যদি গ্রুপ না থাকে তাহলে আপনি বানিয়ে নেবেন। তো তাছাড়া যদি অন্য কোনো গ্রুপে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো যাই হোক, এরপরে লেখা রয়েছে অ্যাড টপিক, এটা হলো আপনার ভিডিওর ক্যাটাগরি। আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের ক্যাটাগরি কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, না হলে আপনার যে ভিডিওটি আপলোড করবেন কোন ক্যাটাগরির ভিডিও, আপনার ভিডিওগুলো যে ফেসবুকের অ্যালগরিদমে যে রিচ বাড়িয়ে দেবে এরা কিন্তু বুঝতে পারবে না যে আপনার ভিডিওটা কোন ধরনের এবং কোন ভিউয়ার্সদের কাছে আপনার ভিডিওটা পৌঁছাতে হবে। আর যদি আপনি এখান থেকে ক্যাটাগরিগুলো যদি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক অ্যালগরিদমে অন্যের হোম পেজে শো করতে সুবিধা হয়। তো এখান থেকে অবশ্যই আপনারা তিনটা চারটা করে ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করবেন, করে নিয়ে এখান থেকে সেভ করে দেবেন। দেওয়ার পর এবার আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এই ছিল আজকে আমার মূলত সেটিং। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন।